দেখেন মানুষের চিন্তাভাবনা কত নিচ। এই ছবিটাকে নিয়ে অনেক মানুষ ট্রোল করছে। এই ছবিটাকে নিয়ে ট্রোল করার কি আছে ঠিক আমি বুঝলাম না। একজন নোবেল বিজয়ী মানুষের সাথে একটা মেয়ের বয়সী হয়তো তাকে বাবার তুলনায় সম্মান করে বা ওনার কলিগ বা যেই হোক না কেন, ছবিটার এমন অর্থ কখনো দাঁড়ায় না যে উনি সেফুদার মতো বুড়ো বয়সে এই নটিপনা করবে, মেয়ে নিয়ে ঘুরবে। এখন তো মনে হচ্ছে কোনো মেয়ে তার বাবার সাথে ছবি দিলে বা তার দাদার সাথে ছবি দিলেও সেটা নিয়ে আপনারা ট্রোল করা শুরু করে দিবেন। ট্রোল করা আমাদের একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার। আমরা যোগ্য মানুষকে যোগ্য সম্মান দিতে জানি না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা। সত্যি আপনারাই প্রমাণ করে দিচ্ছেন ডক্টর ইউনূস স্যারকে পাওয়ার যোগ্যতা বাংলাদেশ রাখে না। যোগ্য মানুষকে যোগ্য চেয়ারে না বসানোর কারণেই কিন্তু দেশের এই হাল অবস্থা। এই মানুষটাকে আপনারা কদর করতে শিখুন। এই মানুষটা বাংলাদেশকে নিয়ে ভাবে, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবে। পনেরো ষোলো বছরের সমস্যা রাতারাতি পরিবর্তন সম্ভব নয়। ওনাকে সময় দিন, ওনার উপর আস্থা রাখুন, ভরসা রাখুন।